আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই সাবজেক্টটির জন্য বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখাবো। তোমাদের এই প্রশ্নটি প্রথমে 15টি এমসিকিউ থাকবে, তারপরে 10টি এক কথা প্রকাশ থাকবে, এরপরে আবার 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন থাকবে এবং সৃজনশীল প্রশ্ন থাকবে। এভাবে মূলত তোমাদের এই প্রশ্নটি সাজানো হয়েছে। চলো আমরা এক এক করে সবগুলো অ্যান্সার দেখে নিই। শিক্ষার্থীরা, এখানে এক নম্বরে বলা হয়েছে বাংলা অঞ্চলে পাণ্ডু রাজার ঢিবিতে কোন সংস্কৃতির বিকাশ ঘটেছিল? এটার উত্তর হচ্ছে খ, শিল্প ও বাণিজ্য। 2 নম্বর, নিচের কোনটি দারুশিল্পের অন্তর্ভুক্ত? এটার উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ কাঠ বেত দিয়ে তৈরি জিনিসপত্র। এরপরে 3 নম্বর বলা হয়েছে পাতাম হলো, পাতাম কি? পাতাম হলো বিশেষ ধরনের জলযান। 4 নম্বরে বলা হয়েছে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের একজন প্রকৃত বন্ধু ছিলেন। কে প্রকৃত বন্ধু ছিলেন? সাইমন ড্রিং, এটা তিনি প্রকৃত বন্ধু ছিলেন। এরপরে 5 নম্বরে বলা হয়েছে জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নেতৃস্থানীয় দেশ কোনটি? উত্তর হচ্ছে ভারত। এরপরে 6 নম্বর দেখো, এখানে 6 নম্বরে বলা হয়েছে ভূমিদান দলিলে কয় ধরনের রাজস্বের কথা জানা যায়? এটার উত্তর হচ্ছে 4, খ। এরপরে এখানে নিচের প্রেক্ষাপটটি পড়ো, 7 নং প্রশ্নের উত্তর দাও। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে সাপিনা আপা শিক্ষার্থীদের বাংলা অঞ্চল প্রথম মুদ্রা নিয়ে আলোচনা করেছিলেন। তিনি বলেন, বাংলার উত্তর পশ্চিম অংশে বিশেষ ধরনের মুদ্রা ছিল যা কড়ি হিসাবে হিসেব থেকে এসেছে। দেখো, এই উদ্দীপকের আলোকে আমাদের 7 নং কোশ্চেনটির অ্যান্সার করতে হবে। আমরা একটু ডান পাশে দেখি। শিক্ষার্থীরা, তোমরা যারা Ananda study এই চ্যানেলে নতুন, তোমাদের সবার প্রতি বিনীত রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বলা হয়েছে প্রেক্ষাপট সাপিনা আপার বর্ণিত মুদ্রা কোনটি? এখানে এটার উত্তর হচ্ছে খ, গণ্ডক। এরপরে 8 নম্বর বলা হয়েছে নিচের কোনটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ? এটার উত্তর হচ্ছে ঘ, কয়লা হচ্ছে জীবাশ্ম জ্বালানির উদাহরণ। 9 নম্বর বলা হয়েছে আফ্রিকার প্রবাদ কোনটি? এটার উত্তর হচ্ছে খ, যে নির্দেশ মানতে চায় না সে নেতৃত্ব দিতে পারে না। এরপরে 10 নম্বরে বলা হয়েছে শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে প্রকল্প ভিত্তিক কাজের বৈশিষ্ট্য কোনটি? এটার উত্তর হচ্ছে খ, দীর্ঘ সময় ধরে চলমান প্রক্রিয়া। এরপরে 11 নম্বর থেকে দেখব আমরা এখানে নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং 11 নং প্রশ্নের উত্তর দাও। এখানে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সাকলাইন ডকুমেন্টেশনের মাধ্যমে জানতে পারে যে মুক্তিযুদ্ধকালীন জাতিসংঘের একটি পরিষদ পাকিস্তানের অনুকূলে প্রস্তাব উপস্থাপন করলে উক্ত পরিষদের একটি স্থায়ী রাষ্ট্র দুবার ভোটে ক্ষমতা প্রয়োগ করে। তো এই উদ্দীপকের আলোকে এখানে 11 নম্বর বলা হচ্ছে প্রেক্ষাপটে বর্ণিত উক্তি পরিষদের ক্ষমতাধর রাষ্ট্র কোনটি? তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, রাশিয়া। এরপরে দেখো আমরা 12 নম্বর দেখব শিক্ষার্থীরা। এই যে 12 নম্বর, এখানে 12 নম্বর কোশ্চেন অ্যান্সার করতে হলে আমাদেরকে এখানে আবার একটি উদ্দীপক পড়তে হবে। বলা হয়েছে নিচের প্রেক্ষাপটটি পড়ো, 12 এবং 13 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে নাফিসা টিভিতে একটি প্রামাণ্য চিত্র দেখলো যে আমাদের দেশের একটি নদীর পানিতে প্রতিবন্ধকতা তৈরি করে দেশের বৈদ্যুতিক চাহিদা পূরণ করা হচ্ছে। তো সেক্ষেত্রে এখান থেকে এই উদ্দীপকের আলোকে 12 নম্বরে বলা হয়েছে নাফিসার দেখা প্রামাণ্য চিত্রের নদী কোনটি? এটার উত্তর হচ্ছে গ, কর্ণফুলী নদী। এরপরে দেখো 13 নম্বরে বলা হয়েছে পানি প্রবাহের এই ধরনের প্রতিবন্ধকতা তৈরি করলে কি হবে? এক্ষেত্রে এটা হচ্ছে যে নিচের দিকে নদীগুলোতে ঠিকঠাক মতো পানি প্রবাহিত হয় না, অর্থাৎ তৈরি করলে এগুলো কি সমস্যা হবে? নিচের নদীগুলোতে পানি সঠিকভাবে প্রবাহিত হবে না। এরপরে দেখো 14 নাম্বার কি বলা হয়েছে আমরা একটু ডান পাশে দেখি। বলা হয়েছে এখানে উৎপাদনের উপাদান নয় কোনটি? এটার উত্তর হচ্ছে খ, বাজার। এরপরে 15 নম্বর বলা হয়েছে এখানে ইবার ভাষার পাশে দুটি বানানো একটি কারখানা, একটি বানানোর কারখানা আছে, কারখানাটি উৎপাদনের কোন ধরনের উপাদান? তাহলে রুটি বানানোর কারখানা রয়েছে, তো এটি কোন ধরনের উপাদান? সেক্ষেত্রে এটা হবে ঘ, মূলধন, মূলধনী কারখানা। শিক্ষার্থীরা এরপরে আমরা দেখব এখানে 15টি এমসিকিউর পরে থাকবে তোমাদের এখানে এক কথা প্রকাশ, 10টি এক কথা প্রকাশ, প্রত্যেকটির জন্য এক করে। চলো আমরা এগুলোর অ্যান্সার দেখে নিই। 1 নম্বরে বলা হয়েছে বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কতটি? তোমরা উত্তরগুলো একটু ডান পাশে দেখতে পাবে, 350টি। 2 নম্বর, রুশ বিপ্লব সংঘটিত হয়েছিল কত সালে? 1917 সালে। 3 নম্বর, বেজলাইন থেকে কত মাইল পর্যন্ত অঞ্চলকে একছত্র অর্থনৈতিক অঞ্চল বলা হয়? তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে 200 নটিক্যাল মাইল অঞ্চলকে। এরপরে 4 নম্বর, কত বছর বয়স হলে একজন বাংলাদেশি নাগরিক ভোট দিতে পারে? এটার উত্তর হচ্ছে 18 বছর। এরপর 5 নম্বর বলা হয়েছে জর্জ হ্যারিসন কোন দেশের গায়ক ছিলেন? সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ব্রিটিশ গায়ক ছিলেন তিনি। 6 নম্বর, বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচনে কে বা কারা ভোট প্রদান করেন? এটা হচ্ছে সংসদ সদস্যরা। এরপরে এখানে 7 নম্বর বলা হয়েছে এডওয়ার্ড কেনেডি কে ছিলেন? এডওয়ার্ড কেনেডি কে ছিলেন? তিনি ছিলেন মার্কিন সিনেটর। এরপরে 8 নম্বর বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? এটার উত্তর হচ্ছে 16 ডিসেম্বর 1972 সাল থেকে। 9 নম্বর, সতীদাহ বা সহমরণ প্রথা বন্ধের উদ্যোগী হন কে? এটা হচ্ছে রাজা রায়মোহন রায়। 10 নম্বর, উৎপাদনের উপাদান কতটি? উৎপাদনের উপাদান হচ্ছে এখানে 4টি। শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের এক কথা প্রকাশগুলো অ্যান্সার। এরপরে রয়েছে তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন। শিক্ষার্থীরা, তোমাদের পরবর্তী ক্লাস আমি তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, বড় প্রশ্নগুলো এবং যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Ananda study এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।